দেখুন কাকা বাবু, আমি মানছি আপনার ছেলে একটা অন্যায় কাজ করেছে, তবু তো আপনার ছেলে তো বটে।
কিসের ছেলে? কোন সম্পর্কে ছেলে ও আমার? ও শালো বৈদ্যুর বাচ্চা ছেলেই যদি আমার হইতো তা আমার কথা শুনলো না কেন ও?
ভুল তো করেছে, কিন্তু এখন আর কি করার আছে বলুন?
ও সুরের বাচ্চা, ও বৈদ্যুর বাচ্চাকে তো আমি বলেছিলাম ওই মেয়েটার সাথে আমি বিয়ে দেবো, তো ও সুরের বাচ্চা খান কি ছেলে, ও ছুরি টাকা বালি পালিয়ে গেল কেন?
বৌমা হয় আব্বা ছুরি বললো না।
হম, খান কি ছেলে ভাই শালা, তোকে তো আমি বলেছিলাম যে আমি ওর সাথে বিয়ে দেবো, তো বালি পালিয়ে গেল কেন ওকে?
ও আব্বা, ও পাখির আব্বা বিয়ে রাজি হয়েছিল না আমার সাথে বিয়ে দেওয়ার লেগে। এই তা রাজি হয়েছিল না, রাজি হয়েছিল না, তো তুলি পালালি কেন ওকে? তাই না বটে বড়া, কাকি আর কাকিমা তো রাজি ছিল, তা বালি পালানোর দরকার কি ছিল বে তোর? সব জেনে শুনে না জানার ভান করিস না ডিম, বুঝলি তো? তুই তো সবই জানতিস, বিয়ে দিতে রাজি হয়েছিল না বলি তো পালিয়ে গেলাম।
ওলি শালা, তাইলে সে উল্লু ঘুনে মুখ তো। হ্যাঁ বে ডিম, তোর কাছে যখন গেলাম তুই তো বললি আমি কিছুই জানি না বে, এখন তো বলছি সবই জানিস তো।
বে তোমাকে ফাঁসাবি বলি লিয়ে এলি নাকি এরু? তোকে আমি বলেছিলাম মেয়েটাকে লিয়ে পালা? না না, আমি তো নিজেই লিয়ে গেলাম।
আর নিজে লিগে গেলি তা নিজে একটা বাড়ি ঘর করে সেরে থাকা, এর কি কারণ মারাইতে এইছিস বে?
কাকা বাবু, নিজের ছেলের প্রতি এত অন্যায়, এত জুলুম করেন না। একটা ছেলে একটা মেয়ে যখন তারা আঠারো বছর পেরিয়ে যায় তখন তারা সাবালক হয়ে ওঠে, আর তারা তাদের ইচ্ছা মতো তারা নিজের জীবনযাপন করার তাদের অধিকার থাকে। আপনার জ্ঞানমান ছেলে বিয়ে করেছে, তা এখন কিছু করার নেই, আপনি জায়গা দেন বাড়িতে।
কখনো না, কোনোদিনও না, ওকে আমি বাড়িতে জায়গাই দেবো না। ওকে আমি দরকার পড়ে তেজ্য পুত্র করবো, তা বললি ওকে আমি বাড়িতে জায়গা দেবো না।
আব্বা গো, আজকে যদি তুমি আমার জায়গায় থাকতে আর আমি তোমার জায়গায় যদি থাকতাম আমি মেনে নিতাম। তার কারণ যে ভালোবাসে সেই জানে ভালোবাসার মানুষটাকে হারানোর যন্ত্রণা কতটা। আমি পাখিকে আমার জীবন থেকে কখনো কোনোদিন আমি হারাইতে দিতে পারবো না বাবা, তাতে তুমি আমাকে মেনে লাও আর না লাও। তার কারণ পাখি আমার সোনার বউ, সে তার বাবা মার ভালোবাসা ত্যাগ করলো, ঘর ত্যাগ করলো আমাকে ভালোবেসে, আর সেই ভালোবাসার মানুষটার লেগে আমিও ত্যাগ করলাম। ভালোবাসাটা কি খুবই অন্যায় জিনিস বাবা?
আমি অত শত বুঝি না, তোর এ বাড়িতে জায়গা হবে না, তুই চলে যা, ওই মেয়েটাকে লিজি যেখানে খুশি।
I I রে, তুই আমার একটা ছেলে রে, কত শখ করলাম, কত আশা করলাম, ধুমধাম করে বিয়ে শাদী দেবো রে। ব্যাংক পার্টির বাজনা বাজবে, দুশো লোককে আমি ক্যাটারিং সিস্টেম করি, আমি ভালো মন্দ খাওয়াবো রে। সেই তো আমার একটা ছেলে রে, আমার বড় আশায় বড় ছাই দিলি রে।
ওকে চলে যেতে বল আমার চোখের সামনে থেকে, আমি ওর পুরা মুখ দেখতে চাই না। আর আজ থেকে জানবো আমার ছেলে মরে গেছে।
কাকা, এত নিষ্ঠুর পাষাণ হৃদয় বাবার মতো কথাবার্তা বললো না তো, তোমার মুখে কথা শোভা পায় না। বাবা তো বাবাই হয়, বাবা কখনো ভাইরা ভাই হয় না, আর বন্ধু হয় না, আর ভাই হয় না, বাবা বাবাই হয়। অন্তর বাবা হয়ে ছেলেকে তার পরিচয়টা তো দাও যে তুমি তার বাবা, সে নাইলে অন্যায় করেছে, তুমি কি অন্যায় করবে?
তোমাকে জ্ঞান দিচ্ছি নাকি ডিম?
আপনার মতো জ্ঞানী গুণী লোককে জ্ঞান দেওয়ার সাহস আমার নেই, যা সত্য তাই বললাম।
সত্যের গোষ্ঠীর গুদ মারিবে আমি। সত্যি যদি আমি ওর বাবা হতাম বে, ও আমার কথা শুনতে বে, ওই মেয়েটাকে নিয়ে পালাইতো না বে, আমাকে দশের সামনে অপমানিত করতো না বে। ও সুরের বাচ্চা শালো ওই আমাকে বাবা বলি মানেই না বে, আমি যে ওর বাবা সেইটুকু আর জ্ঞান নাই বে। জ্ঞান যদি থাকতো ওকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে খাইয়ে দাইয়ে বড় করলাম, মানুষ করলাম, আমারও তো একটা অধিকার আছে বে ছেলের প্রতি। ও শালো বৈদ্যকে আমি কি বলেছিলাম যে তুই দেখি শুনি ভালো জায়গায় বিয়ে দেবো, তো ও এই কাজ করে দিল হরাম করিয়ে।
হারাম করে কইবে না, এখন মধু পেয়েছি, মধু চুচি বাজি।
ওই মধুচুচি খাকগু, ওকে আর এই বাড়িতে আমি জায়গা দেবো না।
দশ মাস দশ দিন তোকে গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখালাম রে, আর সেই তো আমার আলো দেখানো ছেলে আমাদের চোখে মুখে কালি মাখিয়ে দিলি রে।
ও শালো বৈদ্য তো কালিমা খাবার জন্যই তো জন্ম নিয়েছে আমাদের কক্ষে। শালা এইটুকু বাঁদরের বাল তোর পেটে পেটে এত বুদ্ধি বে।
বিয়ে করলিলি রাত্রে মনে হয় শুয়ে থাকলি মনে হয় সিটিং সিটিং করতে লাই।
ছি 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 কাকা, এই কথা ছেলেকে বলতে নেই গো।
এ তুই চুপে ফাদা কপালি ছোঁড়া। যে ছেলে মেয়ে বাবা মার কথা না শুনি নিজে নিজে বিয়ে করলাই তারা কিসের লেগে করবে? ওই সিটিং সিটিং করে বলি করবে।
আহ ছি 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 ছি।
মানুষ শালা খানকি ছেলে শুয়ে বাচ্চাকে। সত্যি কথা বললি সবারই গায়ে ফোসকা পড়ে। বাবা মা যখন দেখে শুনি বিয়ে দেয় তখন বাবা মার জন্য দেয় যে আমাদের সংসারের কাজকর্ম করবে বলি, আর যখন ছেলে মেয়ে নিজে নিজে বিয়ে করলে তখন সিটিং সিটিং এ লেগে করবে।
পালিয়ে আয় রে মারা ডিম, এ জায়গা দেবে না।
জাগা তোকে হোল দিবে, তোকে জাগা দেবে, তোকে কিছুই দেবো না বে।
তুই বাপ লয় রে, তোরা মা আমি গো, তোরা খানকি ছেলে, তোরা সুরের বাচ্চা। বাপই যদি হতিল বে, এই বউ মাকে তোর কাছে এত নোংরা নোংরা কথা বলতে পারতিস না, শালা গুদুম ভাতারির বেটা। তোর মায়ের পাকানটা মনে হয় আস্তে আস্তে গন্ধ করতো, সেই জন্য তো খানকি ছেলে এত বৈদ্য হারামি হয়েছিলি। নাহলে আমি তো নিজের ছেলে ভালোবাসা করে নাহলে বিয়েটাই করেছি, দু একটা অপমান যা করলি করলি, এবার মেনে নিবি, তা না উল্টো পাল্টা ভাষা খারাপ করছি শালা কুকুর ভাতারির বেটা। এই ছোড়া, এই বাপকে তখন থেকে অত নোংরা নোংরা ভাষা খারাপ করে গাল দিচ্ছিস কেন রে তুই? বাপ লয়, ও শালো, ও শালো আমাবস্যা পূর্ণিমা রাতে হয়েছিল, সেই জন্য তো বৈদ্য শালো।
বেরোবে খানকি ছেলে আমার বাড়ি থেকে শালা, শালা অস্ট্রেলিয়া গায়ের বাচ্চা, বেরো আমার চোখের সামনে থেকে।
গেছি বে গেছি, তুই মুখের দিকে আর কোনোদিনও তাকাবো না বে, তোর বাড়িতে ফিরে আইবো না।
ফিরতে হবে না বে শালা, পালা।
এ পাইছো ভাই পাইছো, ঝগড়া ঝামেলা করি না পাইছো। না না ওগুলো বাপ শালা বৈদ্যের বাচ্চা, বৈদ্য শালা খান কি ছেলে, শালা বিজি মুকু, শালা হুড়ের মুকু, শালা হুড়কু মুকু, শালাটা ভালোবাসা করে বিয়ে করেছি তাও মানতে পারবে না শালো। এ পাইছো ভাই, তুই আমার বাড়িতে যেয়ে থাকবি পাইছো।
পালাবে আমার চোখের সামনে থেকে শালা।
মাংমানি ভাই আমার, তুই বাপ, তুই জীবনে দেখবি তোকে আমি মরে গেলে তুই চিতাতে আগুন দিতেও যাবো না শালা দেখে নেবে।
দিতে হবে না রে শালা, আমার চিতাতে আগুন। তোর মতো এরকম ছেলে আবার হাজারটা তৈরি করে দেবো আমি।
তৈরি করবি মাংমানি ভাই, তোর মুখে আগুন দেবে না, তোর পুঙায় বাই হয়ে দেবে দেখবি সেই ছেলে। চলো বাকি চলো, এখানে আর এক মুহূর্তে থাকবো না, চলো। ওগো ওকে এইভাবে অপমান করে তাড়িয়ে দেওয়াটা মনে হয় ঠিক হইলো না গো।
কোথায় আর যাবে, ঘুরি ফিরি সেইখানেই আসতে হবে। শালা বৈদ্যুর বাচ্চাকে একটু শিক্ষা দিলাম, কে কদিন কার বাড়িতে রাখবে সেই বিকাশ দত্তর বাড়িতে এসে থাকতে হবে। শালাকে জীবনে চাইতে বেশি ভালোবাসতাম, আমার কথা শুনলো না ও শালো।
ওগো ওই মেয়েটাকে ফাপড়ে ফেলে দিয়েছিল গো, না হলে ও এই কাজ করার ছেলে লয়, আমার ছেলে আমি জানি না।
ফাপড়ে তো ফেলে দিয়েছে, এবার পাপড় খেয়ে দেখুক শালার মুখ হাত পাবে ছিঁড়ি ছিঁড়ি যাক, তাহলে বুঝতে পারবি ভালোবাসা করার কি জ্বালা। কটা দিন যেতে যাও, সেই বিকাশ দত্তর পায়ের তলাতে এসে আবার পড়তে হবে ওকে। থাকবে কোথায়, জায়গা দিবে কে?